এমন হয়েছে যে প্রকৃতি আমাদের শান্তি দেয়, লালন পালন করে, আজ সেই প্রকৃতি আমাদের অসহায় করে দিয়েছে। আমরা বাড়ি তৈরি করি নিজেরা ভালো থাকার জন্য, যাতে সেফভাবে থাকতে পারি। নিজের সমস্ত সঞ্চয় দিয়ে একটা বাড়ি তৈরি করি, আজ সেই বাড়ি ঘরই জলের নিচে। আপনারা যে যেখান থেকে পারেন তাদেরকে সাহায্য করার চেষ্টা করুন। শুকনা খাবার, কাপড় চোপড় যাই পারেন, আগে উদ্ধার করতে হবে। যারা বাঁচাতে যাচ্ছে, যারা সাহায্য করতে যাচ্ছে, তারাও বিপদের মুখে পড়ছে। জানি না ভগবান কি রেখেছে। অনেকে দেখি গাছের উপরে বসে আছে, কিছু তো ফেনী তো দেখলাম জলের নিচে পুরাই ডুবে গেছে। আপনারা সবাই আশীর্বাদ করবেন তাদের জন্য, যাতে এই পরিস্থিতি থেকে তাদেরকে ভগবান তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আগে উদ্ধার করতে হবে। যদি উদ্ধারই না করতে পারি, তাহলে এই শুকনা খাবার, এই কাপড় চোপড় আসলে কারা নিবে, কাদের জন্য? তো যারা সাঁতার পারেন, যারা এটা সম্বন্ধে ধারণা আছে, তারাই যাবেন। আর নিজেদেরকে বিপদের মুখে ফেলবেন না বেশি বেশি মানুষ যেয়ে। আর একটা বছর আমরা পূজার জামা নাই পরলাম, একটা জামা আমরা নাই কিনলাম, আমাদের পূজার বাজেট থেকে আমরা কিছু টাকা তাদেরকে দিলাম। আমার মনে হয় পূজার থেকে একটা মানুষের জীবন বাঁচানো সবচেয়ে বড় কর্তব্য। ভগবান কখনো বলেনি যে তোমার সুখটাই তুমি দেখো। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আগে মানুষের মধ্যে ঈশ্বরকে দেখো, তাহলেই তুমি ভগবানকে পাবে। আশা করি সবাই আশীর্বাদ করবেন এবং যে যেখানে আছেন সেখান থেকেই সবাইকে সাহায্য করবেন। আমি যতটুকু সম্ভব সাহায্য করার চেষ্টা করছি। আমি যদি যেতে পারতাম ভালো হতো, কিন্তু আমি তো সাঁতার জানি না, আসলে আমি কি করব গিয়ে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জায়গা থেকে সাবধানভাবে থাকবেন। নমস্কার সবাইকে।